Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার ব্লগ। তো চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো ফ্রেন্ড, আগামীকাল হোলি, তো সবাইকে জানাই সর্বপ্রথম হোলির শুভেচ্ছা ও দোল পূর্ণিমার অভিনন্দন জানাই। তো আগামীকাল হোলি, সেই উদ্দেশ্যে তোমাদেরকে দেখেছি, আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে আমরা কেনাকাটা করেছি, একটু রং কেনাকাটা করেছি, সেটা কিন্তু আমাদের স্টাফের কেউ জানে না, একমাত্র আমি আর কানুদা জানি। তো কিনে রেখেছি, এখন আমাদের আছে, আমাদের দলের মধ্যে আছে, তো রেখেছি। এখন আজ আমরা রাতে হোলি খেলা করব, কারণ আমাদের সবাই যেন দোল পূর্ণিমা হয় সকালে হয়, আর আমাদের প্রোগ্রাম হচ্ছে তোমার রাতে প্রোগ্রাম। তো প্রোগ্রাম ছেড়ে সবাই আবার বাইরে চলে যাওয়া হবে, তো তার কারণে আমরা সবাই রাতে একটু মজা করব, হোলিকে রং খেলবো, আর সেগুলো তোমাদেরকেও শেয়ার করব যে কীভাবে আমরা রং খেলা করি বা কীভাবে আমরা আজকের দিনটা কাটাই। তো আজ আছি, এখন আমরা আছি প্যান্ডেলে চলে এসেছি, আমাদের প্রোগ্রাম আছে তোমার হটুগঞ্জের এপারে প্রোগ্রাম আছে, চলে এসেছি আমরা। তো যাইনি, একটু দরকার ছিল এদিকে, যার কারণে একটু প্রত্যেকটা দিন বাড়ি যাই, তো আজকে গেলাম না, একটু দরকার ছিল বা একটু আমরা সবাই জানো যে আমরা একটু কেনাকাটা করছিলাম, আর সেটা একটু গুপ্ত আছে, এখন কাউকে বলিনি, স্টাফের কেউ জানে না। তো আগের বছর আমরা এইভাবেও রং খেলা করেছিলাম সবাই স্টাফের, তো আগের বছর তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তো এবছর তোমাদেরকে দেখাবো কীভাবে আমরা রং খেলা করি। তো আগের বছর আমি আর কান্ত দুজন মিলে সব কিছু করেছিলাম সবাই, তারপর সবাই গানে শেষে সব জানতে পেরেছিল। তো আজকেরও সেইভাবে আমরা রং খেলা করব, তো রাত 12টার পর, আর সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো আজ আছে আমরা ঘোড়াছুটের মেলা আছে, তোমাদেরকে দেখাবো, বাইরে সব ঘোড়াগুলো রয়েছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। চারদিকে প্রচুর ঘোড়া আছে, আজকের বিকাল থেকে ঘোড়াছুট আছে, আর আমাদের প্রোগ্রাম আছে রাতে, প্রোগ্রাম রাতে মনে হয় 8টা 8:30 থেকে প্রোগ্রাম শুরু হবে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাইকে হোলির শুভেচ্ছা জানাই। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, রুম থেকে এলাম একটু হাঁটতে হাঁটতে তোমাদেরকে ঘোড়াগুলো দেখানোর জন্য। তো ঘোড়াগুলো আছে গাছতলাতে বাঁধা রয়েছে, তোমাদেরকে দেখাবো। প্রচুর ঘোড়া রয়েছে, এইখানে দুটো ঘোড়া আছে, সামনে দুটো ঘোড়া রয়েছে, তো তোমাদেরকে সেগুলো দেখাবো। তো তার আগে তোমাদেরকে একটা মনোরম দৃশ্য দেখাবো, খুব সুন্দর লাগছে। তো দেখো, দেখাচ্ছি, দাঁড়াও। এখানে যে তোমার জমিটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছ আমি জমি দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো কিছু পায়রা এসছে এখানে ধান খেতে, প্রচুর পায়রা, কিছু নয় কিছু বলা ভুল, প্রচুর পায়রা এসছে। তো তোমাদেরকে দেখাবো। আর আমাদের প্রোগ্রামটা হচ্ছে যে মেলাটা এসছি আমরা, ওই যে মেলা হয় দূরে, একটু দূরে, তো এসছি জমির কাছে, তোমাদেরকে দেখাই। দেখো পায়রাগুলো তো উড়ে চলে যাচ্ছে। দেখো ফ্রেন্ড, এখানে সব পায়রাগুলো বসে আছে, সব জমিতে ধান খাচ্ছে, প্রচুর পায়রা আছে এখানে, খুব সুন্দর লাগছে দেখতে, একসঙ্গে এত পায়রা। দেখো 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 ফ্রেন্ড, দেখো সব উড়ে গেল, দেখতে পাচ্ছ।
ও জাস্ট ওয়াও লাগছে দেখতে, দেখো। তো ফ্রেন্ড দেখো, তোমাদেরকে দেখাবো বলেছিলাম। তো ঘোড়া দেখতে পাচ্ছ, প্রতিযোগিতা হবে, ঘোড়ার প্রতিযোগিতা, ঘোড়া ছুট। তো এখানে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, তো সব গাছ লতা দিয়েছে, সব ঘাস খাচ্ছে। আর ওই যে একটা ঘোড়া ছুটে আসে, দেখো, এই দেখো, দেখো বাচ্চাটা ছুটছে, দেখো ওর সঙ্গে ছুটছে। তো এখানে দুটো আছে, আরও ওদিকে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। চলো যাই, এগিয়ে যাই। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের আসর, ওই যে মেলা। তো মেলাতে এখন যাচ্ছি না, যাবো সন্ধ্যায় যাব। আর আমাদের রুম হচ্ছে এই যে থাকা রুম দিয়েছে। তো এখানে আরেকটা ঘোড়া বাঁধা আছে, তোমাদেরকে দেখাইনি, দেখাবো এখন। তো চলো ঘোড়ার কাছে যাই, দেখো। তো ফ্রেন্ড তোমাদেরকে দেখালাম ঘোড়াগুলো। আর এখন চলে এসেছি আমি রুমে, তো এখন শুয়ে পড়েছি। তো এখন বিশ্রাম নেবো, আর সন্ধ্যায় যাব আমরা হচ্ছে আমাদের প্রোগ্রামের আসরে। তো আজকের এখন এই পর্যন্ত। তো চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। সারা বেলা পর চলে এলাম সন্ধ্যাবেলা, দেখতে পাচ্ছ সাজঘরে আছি। আর কিছুক্ষণের মধ্যে মেকআপ নেবো, আমাদের প্রোগ্রাম আছে, তোমাদের আগে বলেছি 8টা 8:30-এর মধ্যে আমাদের প্রোগ্রাম আছে। তো তার আগে তোমাদেরকে যে বিষয়টা বলেছিলাম, তো আমরা একটু আলাদাভাবে তোমাদেরকে জানিয়েছি, তো এখন সবাই আছে বলবো না। তো যাই হোক, তার আগে আমরা যে রাধাকৃষ্ণ উপলক্ষে যে ঝুলন মানে দোলযাত্রা আর কি, সেই আমাদের ঠাকুর আছে, সেই ঠাকুরকে আগে আমরা পুজো দেবো, তারপরে আমরা প্রোগ্রাম শুরু করবো। মানে প্রত্যেক দিন পুজো হয়, তো আজকে একটু ভালো করে পুজো দেওয়া হবে ঠাকুরকে, তারপরে আমরা আবার প্রোগ্রাম করে প্রোগ্রামের শেষে আবার রং খেলা হবে। তো দেখো তোমাদেরকে এখন পুজোর পদ্ধতিটা একটু দেখাই, দেখো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি আগে একটু ঠাকুরের একটু সাজিয়ে নেবো, আর তারপর ঠাকুরের পুজো দেবো, আর দিয়ে তারপর আমি মেকআপে বসবো। তো আজকে একটু ভালো স্পেশাল দিন আছে, রাধাকৃষ্ণের যেহেতু তোমার দোলযাত্রা, তো সেই উপলক্ষে আমরা একটু ভগবানকে আগে পুজো দেবো। তার জন্য আমাদের ম্যানেজার দা বাপিদাকে বলেছিলাম একটু ফুল আর প্রসাদ নিয়ে আসতে, তো নিয়ে এসে। তো দেখো আমি একটু সাজিয়ে নিই, দেখো।
টিউবওয়েল দোকানটা জল নিয়ে এসছি।
তো ফ্রেন্ড দেখো আমি আগে মালাগুলো লাগিয়ে নিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ ওটা রিক্সের মধ্যে লাগালাম। আর এখানে আমাদের সমস্ত কমিটি থেকে যে ব্যাচগুলো দিয়েছিল সব রাখা আছে, ঠাকুরের মুখ সব ঢাকা পড়েছিল। তো এখন কোনো রকমে ঝাঁক করে দিলাম। আর এদিকে সব জোগাড় করে নিয়েছি, এবার একটু প্রসাদ আনলে পুজোটা দিয়ে দেবো। তো যাই হোক দেখো, তো এখন চেনগুলো লাগিয়ে নেবো। চেনগুলো দেবো কীভাবে? তো ফ্রেন্ড অবশেষে আমার গুছানো কমপ্লিট, দেখতে পাচ্ছ ঠাকুরের সমস্ত ফুলের মালাগুলো পরিয়ে দিয়েছি। আর এখানে কিছু ফুল আছে, এগুলো পুজোতে দেবো। আর এখানে সব জোগাড় করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ স্টাফের মধ্যে সব যা কিছু হয় আমরাই করি, আর সব কিছু তো আমি আছি, কাঁদো আছে। আর এখন কেউ আসেনি, সব আসছে, রাস্তায় আছে। তো চলো পুজোটা দিয়ে নিই। প্রসাদটা আনতে একটু লেট আছে, যার কারণে এখন পুজো দিয়ে নি, দেরি করছি, দিয়ে মেখাবে বসবো। তো চলো দেখতে থাকো। চলে এলাম আমরা প্রোগ্রাম শেষে। তো আমাদের এখন শেষ গল্প চলছে, আর এই গল্পটা শেষ হলেই তোমরা দেখতে পাবে আমাদের সেই যেটা বলেছিলাম তোমাদেরকে, সেই দৃশ্য দেখতে পাবে। তো এখন সবাই আসরে গেছে, তো আমরা কিছুজন আছি, তোমাদেরকে দেখাই। তো আমরা এখানে আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা রং ফং কিনে এসেছি। আর আজকে তো স্পেশাল একটা দিন, যার কারণে মিষ্টি মুখ না করলে তো নয়, তো যার কারণে কিছু মিষ্টিও এনেছি আমরা। আর তোমাদেরকে দেখেছি আমরা ঠাকুরকে আমরা আগে প্রথম নিবেদন করেছি, তারপরে আমরা রং খেলবো। তো তোমাদেরকে দেখাই, দেখো।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে?
এখানে আগে ঠাকুরকে রং নিবেদন করা হয়েছে, প্রসাদ দেওয়া হয়েছে। আর এবার আমরা এখন রং খেলবো। তো আমাদের শেষ গল্প চলছে এখন। এই গল্পটা হয়ে গেলে আমরা সবাই সেই মুহূর্ত তোমাদেরকে দেখাবো, তুলে ধরবো। আর দেখো তোমাদেরকে আগের ব্লগে দেখেছিলাম আমরা এখানে কিছু রং কিনে এনেছিলাম। তো এবার কিছু রং কেনা রয়েছে, তো কেউ জান না, স্টাফে কেউ জানে না, আমি আর কানুদা সব করেছি। আর এখানে কিছু মিষ্টিও এনেছি আমরা সবাইকে একটু মিষ্টি মুখ করানোর জন্য। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
মুরগি আগে গুলিয়ে ফেলেছি
দাদার গান শুনিয়া আমি 20 টাকা বকশিস করেছি। কমিটির জন্য আমি 151 টাকা দিয়েছি, সব টিমের জন্য, ফুল টিমের জন্য। দাদার গান শুনে।
তুমি গান গাও, তোমার পরে ছোট্টু গাইবে। ছোট্টু আস্তে আস্তে আস্তে, অল্প করে অল্প করে। হ্যালো হ্যালো হ্যালো, কানু কানু।
বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব। কত মানুষ এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। ঠিক যখন এই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। ঠিক যখন এই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু, সবাই তারে মনে করে বড় ভোলা ভালা। আসল।